আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আমি একজন কোয়েল পাখি খামারি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই কিভাবে কোয়েল পাখি লালন পালনের মাধ্যমে লাভজনক খামার গড়ে তোলা যায়। প্রথমে বলি, কোয়েল পাখি ছোট হলেও এর সম্ভাবনা অনেক বড়। খুব কম জায়গায়, কম খরচে, কম সময়ে আপনি এই পাখি লালন পালন করে ভালো আয় করতে পারেন। তাই ধাপে ধাপে আমি আপনাদের শিখিয়ে দিব কিভাবে আপনি কোয়েল পাখি লালন পালন করে অধিক লাভবান হতে পারেন। তো দর্শক, চলুন জেনে আসা যাক ধাপে ধাপে। তো আমি প্রথম ধাপ, সঠিক জাত নির্বাচন। আমাদের ভালো উৎপাদন করতে হলে কোয়েল পাখি থেকে মোটামুটি আমাদের ভালো একটা জাত নির্বাচন করতে হবে, যাতে আমাদের ডিম উৎপাদন বেশি হয়। সেক্ষেত্রে মূলত ভালো জাতের কোয়েল পাখি যেমন জাপানি কোয়েল পাখি লালন পালন করুন, সেগুলোর ডিম ও মাংসের উৎপাদন অনেক বেশি হয়। আমরা যদি জাপানি কোয়েল পাখি নির্বাচন করে থাকি তাহলে আমাদের ডিম এবং মাংস দুটোই আমরা সঠিকভাবে পেয়ে যাব। এই পাখির ডিম নেওয়ার পর আমরা মাংস হিসাবে সেটি বিক্রি করে দিতে পারি, তাতে আমরা দুটোই লাভবান হতে পারবো। তা বন্ধুরা, দ্বিতীয় ধাপে যদি কথা বলতে যাই, সেক্ষেত্রে আমাদের বিশেষ করে কথা বলতে হবে পরিষ্কার ও পরিচ্ছন্নতা। মূলত তাই রোগবালাই যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের খামার গড়তে হলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় রাখতে হবে। আমাদের খামারের আশেপাশে জীবাণুনাশক মেডিসিন যেমন টেমসিন, বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়, চুন, ব্লিচিং পাউডার, এই ধরনের মেডিসিন দিয়ে আমাদের খামারের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং বায়ো সিকিউরিটি সবসময় মেনটেন রাখবো। আমি যে সকল বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি সেগুলো আপনারা ধৈর্য সহকারে শোনার এবং দেখার চেষ্টা করুন, তাহলে আপনি কোয়েল পাখি লালন পালন করে অল্প সময়ে লাভবান হতে পারবেন 100%। তো মূলত বন্ধুরা, ধাপে ধাপে আমরা যাওয়া যাক। তো মূলত আমি ধাপ নাম্বার 3-তে যদি যাই তাহলে আমাদের প্রথমেই বলতে হবে, মূলত কোয়েল পাখি লালন পালন করতে হলে আমাদের খাবার ব্যবস্থাপনা সঠিক রাখতে হবে। সঠিক খাবার ও পানি, প্রতিদিন পরিমাণ মতো উন্নত মানের খাদ্য ও বিশুদ্ধ পানি দিতে হবে।
এতে তাদের ডিম উৎপাদন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি আমরা সঠিকভাবে কোয়েল পাখিকে খাবার ও মেডিসিন ও বিশুদ্ধ পানি যদি সরবরাহ করে থাকি, তাহলে আমাদের খামার থেকে দৈনিক উৎপাদনের সংখ্যা বেড়ে যাবে এবং পাখি সুস্থ সবল ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো নিয়ম অনুযায়ী আমরা সাধারণত পাখিকে 25 গ্রাম মাত্রায় খাবার দিয়ে থাকি এবং ওর পরিমাণ মতো আমরা বিশুদ্ধ পানি সরবরাহ করে থাকি। খাবারের মধ্যে আমরা যদি ডিম পাড়া পাখিকে খাবার ব্যবহার করে থাকি, তাহলে আমাদের লেয়ার লেয়ার ওয়ান এবং সোনালি স্টার্টার কিংবা ব্রয়লার স্টার্টার মিশ্রণে যে খাবার আমাদের তৈরি হয় সে খাবার সরবরাহ করতে হবে। এখন যদি বলতে চাই ধাপ নম্বর চতুর্থ, তাহলে আমাদের ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে হবে, যেটি আমরা ডিম উৎপাদন করতেছি এই বিষয়ের উপর আমাদের ভূমিকা অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ দেয়। কারণ আলোক ব্যবস্থাপনা, মূলত আমরা কোয়েলের ডিম উৎপাদনের জন্য মূলত লালন পালন করে থাকি। তো আমাদের সঠিক পরিমাণে ডিম উৎপাদনের নিতে হলে তাহলে আলোক ব্যবস্থাপনা ভালো রাখতে হবে। পাখির ডিম উৎপাদনের জন্য 14 থেকে 16 ঘন্টা আলোর প্রয়োজন। খামারে পর্যাপ্ত আলো এবং সঠিক তাপমাত্রা বজায় রাখুন। আমাদের খামারে সঠিক তাপমাত্রা আছে কিনা এবং তা আলো আমরা পর্যাপ্ত পরিমাণে 16 থেকে 14 ঘন্টা দিচ্ছি কিনা এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের ওই খামার থেকে উৎপাদনের হার আপনার 99% বেড়ে যাবে, আপনার লাভবান হওয়ার সম্ভাবনা তখন আরও বেড়ে যাবে। তখন আপনি খামার থেকে অনেক অনেক পরিমাণে লাভবান হতে পারবেন। ধাপ নম্বর 5, আসল বিষয় হচ্ছে মূলত এটাই, আমরা ডিম উৎপাদন করতেছি, মাংস উৎপাদন করতেছি, আমরা কিভাবে বাজারজাত কিংবা মার্কেটিং করতে পারি। আমাদের প্রতিদিন উৎপাদন যা হচ্ছে সেগুলো আমরা প্রতিদিনে সেল করে থাকব। আমাদের গ্রাম অঞ্চল এবং জেলা পরিসরে যে শহরগুলো থাকে সে শহরে বিভিন্ন যে দোকানগুলো আমাদের থাকে ডিমের দোকান, সেই দোকানে আমাদের কথা বলতে হবে এবং ডিমের বিষয় নিয়ে আলোচনা করতে হবে, যাতে আমরা আপনাদের নিয়মিত ডিম দিতে পারি, আপনারা নিতে পারবেন কি না, এই ধরনের আপনাদের আলোচনা করতে হবে। ধীরে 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 বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় আপনাদের ডিম পাঠিয়ে আপনাদের মার্কেটিংটা প্রসার করতে হবে। কোয়েল পাখি ছোট্ট একটা প্রাণী, এর ডিম উৎপাদনের হার অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে খামারিরা লাভবান হতে পারে। তো মূলত ডিম উৎপাদন করে আপনাকে মার্কেটিং ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। আপনি প্রতিদিন 1000 কোয়েল পাখি লালন পালন করতেছেন, 1000 কোয়েল পাখি থেকে আপনি প্রতিদিন 850 পিস থেকে 900 পিস আপনি ডিম উৎপাদন করতে পারবেন। এই ডিমটা আপনাদের যে নিকটস্থ বাজার আছে বা জেলা বাজার আছে, সেখানে বড় বড় যে ডিমের পাইকারি আড়ত বা পাইকারি দোকান আছে, সেখানে কথা বলে আপনাদের সেল করে দিতে হবে। এবং এর পাশাপাশি আপনাদের বিভিন্ন যে ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলায় আপনাদের সরবরাহ করতে হবে এবং আপনাকে নিজেই যে দোকান ব্যবস্থাপনা ঠিক রেখে এসে আপনাকে দৈনন্দিন বিভিন্ন জেলার চাহিদা মেটাতে হবে। তাহলে কোয়েল পাখিতে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, যারা কোয়েল খামার করতে চাচ্ছেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন বা কোয়েল খামার করবেন বলে ভাবতেছেন, তাদের জন্য ভিডিওটা আসলে একটা গুরুত্বপূর্ণ ছিল। আপনারা যদি চান কোয়েল পাখি লালন পালন করতে পারেন। প্রফেশনালি কোয়েল পাখি যদি লালন পালন করি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই লাভবান হওয়া সম্ভব, কারণ এটা অল্প সময়ে ডিমে আসে এবং দীর্ঘদিন যাবৎ এরা ডিম দিয়ে থাকে এবং অল্প বিনিয়োগে মোটামুটি লাভবান হওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে। আসুন আমরা সবাই মিলে এগিয়ে যাই, কোয়েল খামার গড়ে তুলি।